শূন্য থেকে কোনো কিছুই সৃষ্টি হয় না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে সৃষ্টি হলেন? জগৎ কিভাবে সৃষ্টি হলো? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তাকে, অর্থাৎ তিনি কিভাবে সৃষ্টি হলেন আর এই জগতই বা কিভাবে সৃষ্টি হলো। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না, একথা সত্য, কিন্তু পূর্ণ থেকে তো সব কিছুই সৃষ্টি হয়। ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণপুরুষ, তিনি সর্বকারণেরও পরম কারণ, তিনি সৃষ্টির অতীত। যখন কোনো সৃষ্টি ছিল না তখন আদি পুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন, তার কাছ থেকে সমস্ত কিছুর সৃষ্টি। তিনি ঘোষণা করেছেন, অহং সর্বস্ব প্রভব, আমি সমস্ত কিছুর উৎস। প্রজাপতি শ্রী ব্রহ্মা নির্দেশ করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ অনাদির রাধি গোবিন্দ সর্বকারণ কারণম। সচ্চিদ আনন্দ বিগ্রহ গোবিন্দ শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদি, সকলের আদি এবং সকল কারণের পরম কারণ। এই থেকে পরিষ্কার বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ থাকতে পারে না। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম পূর্ণ, তিনি কখনোই শূন্য নন। শ্রী ঈশোপনিষদে ব্যাখ্যা করা হয়েছে, ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অর্থাৎ পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণ পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সবকিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরম পূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ, কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। তাই শূন্য থেকে নয়, বরং পূর্ণ থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি, অর্থাৎ তিনিই সবকিছুর সৃষ্টিকর্তা এবং তিনি নিজেরও স্রষ্টা বটে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি সম্পর্কিত সংশয় আপনাদের দূর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।